আওয়ামী লীগের বর্তমান উপদেষ্টা মন্ডলীর সদস্য ও সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মঙ্গলবার লন্ডনের বাংলা টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন বিগত তত্ত্বাবধায়ক সরকার ও সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর সাথে সমঝোতা করেই আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট সরকার উনত্রিশ ডিসেম্বরের নির্বাচনে বিপুল বিজয় পেয়েছিল

আমাকেই পারে নাই তাদের নিয়ন্ত্রণে আমি অলথ্রো আপনি আমার স্টেটমেন্ট গুলো করবেন দেখবেন আমি অলথ্রো আই ডিফেন্ডের শেখ এবং তারা উপলব্ধি করেছে যে এই একটা লোক দি সেক্রেটারি অব যদি এরকম ভোকাল থাকে তাহলে আমাদের যে গোল তাদের জন্য হবে। আব্দুল জলিলের এমন বক্তব্যে সর্বত্র যখন তোলপাড় ঠিক তখনই যুক্তরাষ্ট্র সফররত আওয়ামী লীগ সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা রোববার নিউ ইয়র্কে এক সংবাদ সম্মেলনে এই বক্তব্য প্রত্যাখ্যান করেন পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন তাহলে তিনিও কি একইভাবে নির্বাচিত হয়েছিলেন কিনা আগে রিজাইন করে তারপর প্রশ্নটা তোলা উচিত ছিল কারণ সেটা একটা দলে আছে তাই না তো উনি তো বহুদিন থেকে বহু কথাই বলে যাচ্ছে যে বলতে দেন না সেটা নিয়ে আপনাদের একটা চিন্তা কিসের আমার তো কোনো নাই সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন বিএনপি জামায়াত জোট সরকারের লুটপাট এবং দুঃশাসনের কারণে দেশে ওয়ান ইলেভেন ঘটেছিল পকেট থেকে তারাই কিন্তু এইভাবে ভোট রিগিং ভোট কাটুরি ভোট চুরি নানা রকম কলা কৌশল এবং তারপরে এই সরবরাহ করে যাচ্ছে এবং আমি আপনার সাথে একমত যে এমন একটা কিছু হওয়া উচিত যাতে কখনো এরা আর না আসতে পারে এখানে সকলে সমর্থন পায় তাহলে নিশ্চয় আমি পরিবর্তন করতে পারবে তবে তার আগে এই তাদেরকেই সামলান যাদের ক্ষমতা যাবার খায় কিন্তু ভোটও পায় না ইলেকশন দাঁড়ালে জামানত রাখতে পারে না দল গঠন করতে গেলে লোক পায় না আব্দুল জলিলের বিরুদ্ধে দলীয় কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তর দেননি প্রধানমন্ত্রী حسن محمود اسلاميك تيليفيجن